নাও হে বাবু, পারলে এই জায়গা দাও একটা জোরে। এ সর, তুই সাইডে যা, যা ইয়া তুলিস, মাথা খান তোল, মাথা তোল, মাথা তোল, মাথা তোল,
বাবু
মাথা তোল। উঠছে তাইলে, উঠছে তো, বুঝা।
উঠছে একটা। ওই হিঙ্গে জালখান ধরা নাকি তো
হ্যাঁ হ্যাঁ ধর নে,
মুই জালখান যেমন করছি মেলা আসনি তেমন বাবু পায় না। এই যে নয় মাছ
হয়েছে নে, হয়েছে। এ বাবু নে, আর কোনটা দেবো?
আর আর ওই গেছে ওই গেছে।
এ ওরে মাছ উল্টেবে এই জায়গায় মাছ থাকিয়া।
তো
তোল তোল, এগুলো ময়লাগুলো সরাও।
ওই যে মুগের গড়াই যদি একটা টোকা দেয় খালি চলে যাবে, মুগের খালি
আমি পুরো জাল দিয়ে মুইন তোলম, তাতে মোর মাছগুলো যাবে খোলার মাছগুলো সব
হ্যাঁ হ্যাঁ আমার
বুঝতে পারবে না।
এ বাবু, হ্যাঁ এই এখানে জোরে করি দাও, জোরে যে ফটাফট দে। তোলো তোলো, এ উঠছে আয়।
সে বাবা এদিকে দে
ওখানে জোরে করে খা দে,
বাবু যে উল্টে আসলে জাল ধরতে পারি
জোরে জোরে। এ তুই তোল, আগা তোল।
অঙ্গে খাওয়ালে মাছ করবো।
এম হইছে, তুমি সব করবেন বোঝাইতেছে।
এইখানে মাছ ধরা কিন্তু দেখি মাছ না দাদা খাই দাও।
মুখ নিচত নামা লাগবে। এই দুটো এখানে বয়ম
ওঠে না মাছ, ওঠে না।
মাছ তো ওঠে।
ইয়ে বাবু তিন চারটে হে একটাও ধরে পানো না।
আগে আগে দৌড়ে আমরা এত দৌড় মাছ ধরা।
আরো ধরবো, একটা মাছও পাবো না।
জাল খাওয়া না না
সুধীর বেটা তোর থেকে মোর মাছ বেশি আছে এবার।
খাও খাও খাও।
বাড়ি তুই তো মাছের কাটা কাটা মাছগুলো ধরলো সবগুলো না।
চল দেখা
এ গোড়াইও পাইছে রে,
হুম, মোর মাছ বইন খুলি গেছে। মাছের পেটে ভালো, খারাপ নয়।
সবটা গড়াইরে পায় তো ওটা ওষুধ হয়েছে, ভালো করাই পাচ্ছিস।
হ্যাঁ গড়াই ওই ডঙ্কা গড়াই যদি 5-6টা ধরা যায় তাতে কামে। এই যে গেল হাতি কেমন বোকার বোকা মাছটা ধরিয়ে কত দিন বাইরে
ওখানে আছে তিনটে আছে বেদেনটা
দেখছেন কাহিনী কত বড় একটা করা হয়।
ডঙ্কা হয়।
ওটা কি গর্ত ধরছেন?
হাসতে এও পাকে দাও খালি এই পায়ে কেন?
গেছি রে। তুমি হাসতে উল্টেবেন, তুমি খেওয়ারে পান না হাসতাইবে
না
এটা নাই গতা আসছে গতা
আরে জঙ্গল তোলো, হাসতে ইয়া দিয়ে খেয়াও দিয়ে জঙ্গল তোলো।
না, জঙ্গলে তুলতেছে। এই চাংড়া পারে না, এই চাংড়া পারে না।
ছোট না পালাই দেখ ভাই এটা কি যাতে কি
হ্যাঁ
আল্লাহ এই গেছি রে, গেছি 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 বড়াই কথা না হলো।
তোল তোল নিয়ে নে। এই
এটা এসে তো বুঝছে
এই ধরছে ভাই। এই জায়গায় ভেড় একটু আছে তো।
দিয়ে রক্ত
গাড়ি এখন কোন দিকে গেল এখন না গেল রে এটা।
এই যে এই যাচ্ছি
দিতে আগে দুতে এই ঘটনা হয়ে
এই যে গতা
গড়াই রে।
কি
তুমি কি কি করো
আরে না
এ তুই পুড়ি ধর, তোর এলে গতা মতা ধরা লাগবে নাই।
না নাচছি
কি দিয়ে নি
হ্যাঁ ভর।
না না গেছি।
মরুন এসছে, মরুন।
তুই কেমন পুটিটা নিছিস কে?
কি ভিডিও?
হ্যাঁ ওটি ওটা বনতলা পুটি টাকা
পুটিটা নিছিস কে?
হ্যাঁ
হয়েছে।
আমি গাইবান্ধাতে থাকি, এনে চাকরি করি ছোটো মোটো। তারে ওলা মাছ মারে না, আমি মাছ মারারে ভিডিও করি তো, ওখান থেকে
ভাই
আল্লাহ
এরকম কোথায়
ইউটিউব চ্যানেল সারি।
কিছু মাছ ধরতে গেল, এই গেছে গেছে বড় বড় গেছে হে, এই যে
এ রফিকুল, এ রফিকুল চাচা, কি মাছ মারবেন নাকি?
হইল
কি তাইলে আইসো মাছ মারি দাও ভাই।
হচ্ছে মাছটা। কয়টা করা গেল? একটা তো ঘুরে বেরোন নাকি?
হ্যাঁ এটা মাছ ধরা যায় না, ধরা যায় না,
হ্যাঁ
ভের তো
ভালোই মাছ নিচ্ছে এটি।
ক
পেজের নাম কি ভাই?
আয়ত্ত
রিয়াদ এন্টারটেইনমেন্ট।
দিনটা
ওই যে
পিছনে গেছে।
এই যে এই যে এই যে
তুই পাগলা নাকি রে? মাঝখানে কেমন খাওয়ায় রে,
মাছ মাছ
কাদর মাছ ওই এমনি ওঠে।
সেইটাই তো কথা।
একটা আর পুরো না
কই রে, এমনি জাল নষ্ট করিস না, যা ওই যে জঙ্গল তোল, যা
কটা গেল।
জঙ্গল তোল।
জঙ্গলটা মুখ
তুমি হাসতাইবেন?
না খালি আড়ত করছে
এলাই এলাম আসি ওই জায়গায় কারেন্ট জাল বসাইছি, বসেয়া
এই যে এই গেছে,
গেছে হে, এই পাশে গেছে। ভাসানি নাকি? ভাসানি দেখে নাকি মুই।
মাছ
মাছ ধরে একদিন এখান থেকে।
এখান থেকে হাসতায় পড়ে নি ওই পর্যন্ত।
বাবু মোর সাথে নাই আমি খেলাম।
পলিথিন দেখলে একটা নেবে,
এই তো
পলিথিন দিয়ে পেঁয়াজ দেওয়া নাকি?
এক কাম করিস, ভালো পলিথিন পাইলে মাছগুলো বান্ধিয়ে পেঁয়াজত নিস, ওটা ভালো হবে।
হ্যাঁ
কোনো জায়গার আরও ঠিক নাই, আর নাহলে নুঙ্গি পেঁয়াজত নিয়ে গেলে আরো ভালো হবে।
মাছ নষ্ট করা বুদ্ধি, মাছ পেঁচা লাগবে না।
ওরে ভাই,
একটা যে কটা গেছি।
এই নামিয়ে একেবারে
ও ভাই আমার ভালোই কটা ধরছি না বই মুখেরই খুবই
সব চলে গেছে।
চলে গেছে।
চল ওদিক চল, আর হান নাই
এ মাছের এখান দেখা তো হচ্ছে অত দাপা নিচ্ছে
যে জায়গায় বেশি থ্যাপথাপানি হবে ওই জায়গায় মাছ হবে।
কিছু বলবে না।
মাছটা রান্না এই জায়গাতে
মাছের সাথে কম নিচ্ছে নাকি? আর করে না।
কি গো ভাই, এত বড় কাঁকড়া কি করবেন গো? কাঁকড়া কি করে?
হুম,
দাওয়াত ওঠে। তুই তোর মরবার চটকা দেখে
এটা যে গড়াইটা মোর গেছে সীমা ছাড়া, এটার থেকে বড় বড় সম্ভাবনা ছিল।
ওই মাছগুলো না আর
হ্যাঁ এটা আগে যখন উঠে গেছে
কখন আসছেন?
তারপর
এ ভাই কি করলেন?
গেল শালা বড়টাই গেছে,
কোথা থেকে
এলা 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 খুললেন কে তার?
ওরম করে আমার গেছে, এরম করে মাছ
হেস, এটা হইল কিছু।
বড় গড়াইটাই গেছে।
হাস্তানি মাছ পাওয়া যায় বড় মাছ দেখছিস?
তুই ওটা হাস্তার পাইস, ওটা
বাবা এত বড় মাছ আছে।
ওটা পড়ছে, ওটা থাকে আর।
বড় ভাই বড় শালা রে
দিছি
এ বাবু, এ খলাই থুয়া তুমি হাস্তান ওই যে পাইছি।
আছে ভেদাই ভেদাই মাছ ওটা গড়াই
ভেড়াই ভেড়াই
ভেদাই, ওটা ভেদাই।
ভেদাই, ওটা ভেদাই না, এমনি এক জায়গায় পড়ে থাকে,
না, গড়াই গেছি গড়াই।
দৌড়ায়ও না।
তুই কেমন বেদাই মাছ পান।
কতগুলা ভেদাই পাইছে
হ্যাঁ, মুই দুটা পাইছি ভেড়াই।
কটা বলছিস?
দুটে এটা একটু নাগলো হে মাছটা।
মাছ আর নাই
এটা একটা মাছ হচ্ছে।
বইমা এরকম করছিস কে? আরে হাওয়া ইয়ে হয়ে গেছে।
দুটো মাছ নাকি?
মাছ খালি গাড়ি বম করে এনেছি না রে, আজকে বয়ম খোলাই যান না यार। বড় গড়াইটাই গেছে, এটা বড় গড়াইটা ওটাই গেছে।
পাইছিস?
এটা একটা বড় মাছ আসছে বড় দুই তিন বের বাদ নিচ্ছে।
ঠিক আছে।
হুম।